আসসালামু আলাইকুম, শোভা ব্লগে সবাইকে স্বাগতম। আমার বাসায় আমার ননদ আসছে অনেকদিন পর, রান্না করেছি, একসঙ্গে খাওয়া দাওয়া করছি। এটা ওই পাশে রাখ। আমি রান্না করেছি রুই মাছ, একটু দেখাও সামনে থেকে। রুই মাছ লাউ দিয়ে রান্না করেছি, আর এখানে সাদা শাক ভাজি করেছি।
ডাক্তার সাহেব।
শাকটা দেখো তো কেমন হয়েছে। আজকে সরাসরি তেল তেলে দিচ্ছি, বুঝছো, সিদ্ধ করে নাই, তেলে দিচ্ছি, কালো জিরা তেলে দিচ্ছি,
সিদ্ধ করনি, শাকের আলু তরকারি দিলে মজা হয়।
সেই মজা হয়।
শুরু করলাম।
করো। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকেই জানে না যে শাকের শাক তেলে দেওয়ার সময় একটু কালো জিরা দিলে মজা হয়। আপনারা কালো জিরা তেলে দিয়ে শাকটা ভাজি করবেন, দেখবেন অনেক মজা।
বাকিটা পরে।
শাক ভাজি ভাত খেলাম, অনেক মজা হয়েছে শাক ভাজিটা। তবে না আর দেখো তো লাউ তরকারিটা কেমন হয়েছে।
কালারটা দেখে মনে হচ্ছে অনেক মজা হয়েছে।
ঝোল ঝোল রাখেছি, পাতলা ঝোল করছি, পাতলা ঝোলটা মজা হয়। রুই মাছের পাতলা ঝোল
লাউ দিয়ে।
লাউ দিয়ে। আমি লেজটা নিয়ে
মাথাটা খাইলি কেটে।
মাথাটা রয়েছে, কেমনি হয়েছে খাইছো?
মজা হয়েছে। লাউ তো গলে গেছে না? আপনার লাউ তো, আপনার লাউ তো
হুম, দেখো একটু লাউটা বেশি জালি ছিল না, তারপরেও রান্নার পরে মনে হচ্ছে কি অনেক জালি গলে গেছে। দেখো একটু ভাত দাও।
না না না, আর দিও না, ঝোল বেশি হয়েছে তো। মাছটা কেমনি স্বাদ দেখি, তাজা মাছই তো ছিল তাই না?
এই মাছ রান্ধে কিরা?
লেজ, মাছের লেজ খেতে কিন্তু মজা লাগে।
আটা দিয়ে আনছে। সজীব খাইছে।
মাছটা তাজা ছিল, অনেক মজা হয়েছে। তাজা মাছের ঝোল করলে স্বাদ লাগে, ঝোলটা খেতে স্বাদ। আপনারা যারা আমার ভিডিও দেখেন, যারা নতুন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।